সন্তানকে মানুষ করার সবথেকে বড় স্থানটাই হচ্ছে তার পরিবার। চাণক্য পণ্ডিত তিনি বলছেন যে একটা সন্তানকে মানুষ করার জন্য বাবা মার টাইমিংটা হচ্ছে 5 থেকে 16 বছর। এই 5 বছর থেকে 16 বছর পর্যন্ত যা শেখাতে পারবে সেটাই তার আদর্শ হবে। যদি সেইখানে কোনো কার্পণতা বা ত্রুটি দেখা যায় তাহলে এর প্রভাব বিশাল বড় কিছু হতে পারে। শাসন করার সময় হচ্ছে 5 থেকে 16 বছর। শাসন অনেকেই করতে জানে না কিভাবে শাসন করতে হয়। সাম, দাম, ভেদ, দণ্ড। ফার্স্টেই শাসন মানে লাঠি পেটা করা তা কিন্তু নয়। প্রথম শাসন হচ্ছে তাকে উৎসাহ দেওয়া। সাম মানে হচ্ছে উৎসাহ প্রদান করা। তুমি এই কাজটা করো, এই কাজটা করলে আমি তোমাকে এই জিনিসটা দেব। যদি দেখা যায় সামে কাজ না হচ্ছে, ধামের ব্যবহার করা। ধাম মানে হচ্ছে তাকে ফার্স্টে উপহার দেওয়া, তারপর সেই কাজটা করানো। তো বেসিক্যালি দুটো করার ক্ষেত্রেই দেখা যায় যে কোনো বাচ্চাকে দিয়ে যে কোনো কিছু করানো সম্ভব, এর বাইরে আর কোনো কিছু ঘাটতে হয় না। যদি দেখা যায় দুটোতেও কাজ না হয় তখন ভেদ। ভেদ মানে হচ্ছে ভয় দেখানো, তাকে চোখ দিয়ে ভয় দেখানো, মুখের ভাষাকে রূঢ় করা নয়। যদি বেদে কাজ না হয় তাহলে হচ্ছে দণ্ড। দণ্ড মানে তখন তাকে বেত্রাঘাত করা। সেই ক্ষেত্রে আমাদের বৈদিক শাস্ত্রের সিদ্ধান্ত দেওয়া আছে যে কোন জায়গায় আপনি মারতে পারবেন। সাম, দাম, ভেদ, দণ্ড, এই প্রসেসিংটাকে যদি কেউ, ফর্মুলাটাকে যদি কেউ মেনটেন করতে পারে, বাচ্চাকে মানুষ করা ইজি।